বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো Mango র এই ডিজাইনটা আপুদের এত এত পছন্দের যে কয়েকবার রিস্টক করতে হয়েছে। তো আমরা আবারও নিয়ে আসছি, খুবই সুন্দর। আর বিশেষত্ব হচ্ছে এটা সবচেয়ে ভালো যে দিকটা, প্রসেসটা খুবই নিখুঁত। তো নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর কাজ করা পেয়ে যাবেন, একদম চমৎকার ভাবে হচ্ছে ওয়ার্ক করা আছে। আর অল ওভার বডির কাজটা তো দেখতেই পাচ্ছেন, এখানে সুন্দর করে 3D process করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হবে পেছনের সাইড, ব্যাক সাইডটা এরকম সম্পূর্ণ। আর এখান থেকে হচ্ছে স্লিভসও কিন্তু আপনারা কাজ পাবেন, ঠিক আছে? একদম নিচে দামানটা যেরকম দেখছিলেন, দামানের মতো করেই হচ্ছে ইয়েতে কাজ দেওয়া আছে স্লিভস। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের অংশটা। এই হবে সালোয়ারটা, সালোয়ারটা সলিডে থাকবে, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ওড়নাটা তো এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন একদম চোখ ফেরানো যাবে না, খুবই দারুণ। দুই পাশে খুব চমৎকার করে কাটওয়ার্ক দিয়ে হচ্ছে আপনার লক করা আছে। আর এই হচ্ছে অল ওভার প্রসেসটা এরকম থাকতেছে। আমি একদমই সময় নিব না, আর দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ দারুণ হবে দেখতে। ফার্স্টের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, তো আরেকটা ডিজাইন দেখাবো। আর এখানে হচ্ছে কাজটা দেখেন, এত নিখুঁত প্রসেস যা কিনা আমি হচ্ছে ফার্স্টেই বলছিলাম যে এটা সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটার প্রসেস, খুবই সুন্দর নিখুঁত প্রসেস করা আছে। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে দারুণ একটা ক্যাটালগ ডিজাইন। আমি যে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, আপনারা থাম্বনেলও দেখছেন, জয় বিজয়, খুব সুন্দর, ঠিক আছে? Rangraj ব্র্যান্ডের খুবই দারুণ। এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার একদমই এটা কটন না ঠিক, বাট কিন্তু হচ্ছে আপনার আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, যদিও ক্যামেরা এভাবে বোঝানো যায় না, একদম সিল্কি টাইপের যে মকমলে কাপড়গুলো থাকে, মকমলে বলতে আসলে বুঝতেছি যে একদম সফট ইয়ের মধ্যে ওই টাইপের ম্যাটেরিয়াল। গঙ্গার যে কাপড়গুলো হয় সেটাকে হচ্ছে আপনার রেয়ন কটন বলে, হ্যাঁ রেয়ন কটন। তো এই হচ্ছে নিচের প্রসেসটা একদম হচ্ছে আপনার খুবই সুন্দর করে করা আছে, ঠিক আছে? আর অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নেকটা এরকম থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে সাদামাটা দেখতে, বাট বানানোর পরে খুব দারুণ লাগে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? এটা হাতায় লেসটা পড়বে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে টোটাল প্রসেসটা ড্রেসের। আমি এটার সালোয়ার এবং ওড়নাটাও দেখাই দেবো। আর এগুলো হচ্ছে সিম্পলি the best, খুবই সুন্দর, স্বল্প কাজের মধ্যে দারুণ দেখতে। এটা হবে সালোয়ারটা, খুবই সফট ম্যাটেরিয়াল এবং নিচে থেকে হচ্ছে এরকম লেস করা পাবেন জামার দামানটা এবং হচ্ছে হাতে যে ইসেটা ছিল, এ হচ্ছে ওড়নাটা, আউট কন্ট্রাস্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো অনেক কথা বললাম, প্রাইসটা কিন্তু বলা হয় না, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া ছিল। তো Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।